রাখ। কিন্তু এই সাপটাকে আপনারা কি সাপ বলেন? ঘুমা। এটা ঘুমা, কামড় দিয়ে কেউ কবরে যায় ঘুমা। কিন্তু এই দেখ গাছ গাছ করতেছি, আপনারা কি রাগ করতেছেন? কিন্তু গাছের গুণ আছে, গাছ পুরাণ সত্য। গাছটার আমি নাম বলে দিই, আপনারা মনে হয় চিনতে পারবেন। তবে সবাই কি শুনবেন গাছের নামটা? কয়ে দেবো? তবে আপনারা অনুমতি দিলে বলবো, অনুমতি না দিলে বলবো না। এই যে গাছটার নাম শোন, এই গাছটার নাম শোন, ওই যে গাছটা মানুষের হাতের ছোঁয়া পার ছোঁয়া বলে লজ্জা করে বুঝে যায়। কি গাছ বলে? লজ্জাবতী গাছ। ঠিক হয়েছে, আপনার এলাকায় নাই? তো লজ্জাবতী বললেই হবে না। লজ্জাবতী কয় প্রকার জানেন? কথা কয় না কেন? লজ্জাবতী কয় প্রকার? দুই প্রকার, সাদা আছে, লাল আছে, আছে না বাবা?
দুই প্রকার।
আছে।
একটা সাদা লজ্জাবতীর গাছ তুলবি। আমি যে 10টা রোগের কথা বলছি, আল্লাহ তো রোগ ব্যায়াম ভালো করবে, আমাকে নামাজ পড়ে দোয়া করবি, নিজে হাতে বিসমিল্লাহ বলে তুলে আনবি।
সাদা লজ্জাবতীর গাছ এন্দা নাই, পুলিশ লাইন আছে।
এই দেখ কি কয়, কয় নাই? এই বন্ধ না, সাদা লজ্জাবতী পাওয়া যায়, জঙ্গলে পাওয়া যায়, কিন্তু আপনার এলাকায় নাই।
পুলিশ লাইন একবারই দুইটা গাছ আছে।
আছে মাঝে সাঝে পাইতে গেলে ভাগ্য লাগে। আমি যে সাপ ধরি, আমাদের কাছে লজ্জাবতী পাইতে গেলে কি লাগে? ভাগ্য লাগে। আমরা লজ্জাবতী গাছ কিনে আনি, কিন্তু লজ্জাবতী গাছের দাম আছে, কিন্তু অরিজিনালটা কোনো সাপুড়ি আপনারা দেবে না। কিন্তু লজ্জাবতী গাছ নিতে গেলে ভাগ্য লাগে। কিন্তু গাছটা এলাকায় দিয়ে যাবো কয়েকজনের কয়েকটা। আপনার এলাকায় মসজিদ নাই বাবা?
ওটা কি মাটিতে নামান যায় না?
এটা কি মসজিদ নাই? কথা কয় না কেন? আছে মসজিদ? আপনারা কি সাপুরিয়া বলে কেউ ঘৃণা করতেছেন?
না না
ওমা, আনামত দেখালি তো আবার অনেকে ভয় করবে, দাগের কাছে গেলে ভয় করবে।
দেখান দেখান, ভয় করবো না, দেখান
আমি মাথাটা বাই কর।
দেখান দেখান, সমস্যা নেই।
কি লাভ হবো রে?
আরে মোরা যাও নিয়ে আইছে।
কিন্তু আপনার এলাকায় কি মসজিদ নাই? ওই এলাকায় 50 জনের 50টা দিয়েছি। একটা মুরব্বী আমারে কয়, বাবারে আমার এলাকায় লজ্জাবতী গাছটা আমি পাই না, তুই সাপুরিয়া সাপ ধরিস, তোর কাছে লজ্জাবতী আছে, আমার একটু দিয়ে যা। কোমরে বান বুবুকার পালি নামাজ পড়ে দোয়া করবো। ভালো বলো না খারাপ কইলো? পিছন দিয়ে একটা মহিলাকে উনি টাকা দেবে না, 20 টাকা দিয়ে আমাকে দেন। আচ্ছা টাকা বলো না দোয়া করো, দোয়াটা মাথায় রাখি, গাছ দিয়ে টাকা খাই না। আমি গাছটা এলাকায় 50 জনে দিয়ে আইসি, ওইদিকে মসজিদ আছে, আপনার এলাকায় মসজিদ নাই বাবা? আছে মসজিদ? আচ্ছা শুক্রবারে 5 টাকা করে মসজিদে দিলে ভালো হয় না খারাপ হয়? কথা বলেন, ভালো হয়। আচ্ছা এলাকায় তো সবাই মুসলমান, 5 টাকা করে মসজিদে কাকে দিতে পারবেন? বিসমিল্লাহ বলে হাতটা দেখান তো আল্লাহরে, হাতটা দেখা তো আল্লাহরে, সবাই দেবে। আলহামদুলিল্লাহ খুশি হইলাম। কিন্তু বাবারে মসজিদে দিতে বলছি, আপনারা হয়তো অনেকে রাগ করছেন। তো মসজিদে টাকা দিলে আল্লাহ কি কপাল কমাবে?
এই সবার ছবি নিয়ে আবার ছাড়িস না।
কপাল কমাবে? এই দেখ, এই বন্ধ, সাপটা তো সবার দেখা হয়েছে, বন্ধ করে দেয়। কিন্তু না,
না না, সাপটা বাইরে বের করে দেখতে চাইছিলাম আর কি, যদি দেখাইতেন।
এই রাখ, কামড়াইস না।
এখন বাজায়েন একটু।
নিপি তুই দাও মাও নিয়ে তাহলে হরিস না, তাহলে তোর হুদে উঠাই হেলাম।
হাতের মুঠটা সবাই ছেড়ে দেয়, হাতের মুঠটা কেউ রাখিস না, হাতের মুঠটা কেউ রাখিস না। বন্ধ,
এ সিয়াম করলো কে
ডিম খাইছিল, বন্ধ।
গেছে গেলে কি তো।
তো এলাকায় গাছটা দিয়ে দেয় সবাই, একটা বার মুখে বলে আলহামদুলিল্লাহ। তো গাছটা কারে দেবো? টাকার কথা কবি তারে দেবো না, কিন্তু মসজিদ করে 5 টাকা করে।